সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রোহিঙ্গাদের আলাদা রাজ্যের প্রস্তাব প্রত্যাখ্যান মিয়ানমারের। রাজবাড়ীতে যুবদল কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা, আটক এক। বিএনপির সমর্থনে ডক্টর ইউনূস টিকে আছেন, দাবি বিএনপি নেতা দুদুর। যেখানেই যাই এখন শুনতে হয় রেট আগের চেয়ে বেশি, মন্তব্য জামায়াত আমিরের। সোমবার সারা দেশে আহলে সুন্নাতের তিন ঘন্টার অবরোধ ঘোষণা। করিডোরের সিদ্ধান্ত বাতিল না হলে রাজপথে নামার হুঁশিয়ারি নূরের। অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, মন্তব্য ডক্টর মঈন খানের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রোহিঙ্গাদের আলাদা রাজ্যের প্রস্তাব প্রত্যাখ্যান মিয়ানমারের। রাখাইনের মধ্যে রোহিঙ্গাদের জন্য আলাদা রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের জামায়াত ইসলামী যে প্রস্তাব দিয়েছে, মিয়ানমারের জান্তা সরকার তা প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, এর মাধ্যমে দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হয়েছে। জেনারেল মিং অন হেলাইংয়ের জান্তা সরকারের বিবৃতিকে উদ্ধৃত করে শুক্রবার এক খবর দিয়েছে অনলাইন দাইরাবতী। উল্লেখ্য, ঢাকার গুলশানের সাতাশ এপ্রিল চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে জামায়াতের একটি বৈঠক হয়। বৈঠকের পর দলটির ব্রিফিংয়ের সূত্র ধরে সেদিন একাধিক সংবাদ মাধ্যমে খবর আসে, যাতে রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের জন্য জামায়াত ইসলামী আলাদা একটি স্বতন্ত্র রাজ্য গঠনের প্রস্তাব দিয়েছে। পরের দিন এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করতে সংবাদ মাধ্যমে বিবৃতিও পাঠায় দলটি। তাতে দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রেস ব্রিফিংয়ে আমি যে বক্তব্য দিয়েছি তাতে মূলত বাংলাদেশে আসা রোহিঙ্গাদের সম্মানজনক ও নিরাপদভাবে তাদের নিজ দেশে প্রত্যাবর্তন করার ব্যবস্থা ও তাদের জন্য একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার বিষয়টি বোঝাতে চেয়েছি। রাজবাড়ীতে যুবদল কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা, আটক এক। রাজবাড়ীর পাংশা উপজেলায় এক যুবককে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুর বারোটার দিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রাশেদুল ইসলাম নামের ওই যুবকের মৃত্যু হয়। এর আগে সকালে পাংশার পাট্টা ইউনিয়নের নিভা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে তাকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করে প্রতিপক্ষের লোকজন। রাশেদুল ইসলাম পাংশা উপজেলার পাট্টা গ্রামের বাসিন্দা। তার ছয় মাস বয়সী একটা ছেলে ও পাঁচ বছরের একটি মেয়ে আছে। তিনি স্থানীয় যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন।
বিএনপির সমর্থনে ডক্টর ইউনূস টিকে আছে মন্তব্য দুদুর। বিএনপির সমর্থনের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে আছেন বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা যাকে সমর্থন দিচ্ছি তিনি হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তিনি শক্তভাবে দাঁড়িয়ে আছেন বিএনপির সমর্থনের কারণে। বিএনপির সমর্থন প্রত্যাহার করলে তারপর কি হবে তিনি কিন্তু তা বুঝতে পারছেন না বা তাকে বুঝতে দেওয়া হচ্ছে না। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সাবেক মন্ত্রী সুনীল গুপ্তের ষোলতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুনীল গুপ্ত স্মৃতি সংসদ আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে গণতন্ত্র উত্তরণের জন্য আমরা তাকে সমর্থন করি যেন দেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্য দিয়ে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। কিন্তু এখন নির্বাচনের কথা বললে মনে হচ্ছে বড় অপরাধ। যেখানেই যাই এখন শুনতে হয় রেট আগের চেয়ে বেশি, মন্তব্য জামায়াত আমিরের। bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পাঁচই আগস্টের পরিবর্তনের পর শহীদের রক্ত ও পঙ্গু ভাই বোনদের প্রতি সবার সম্মান দেখানো উচিত ছিল, কিন্তু কোনো কোনো দল সম্পূর্ণ ব্যর্থ হয়েছে নিজেদের কর্মীদের সামাল দিতে। এই জন্য যেখানেই যাই এখন শুনতে হয় রেট আগের চেয়ে বেশি। কেন রেট আগের চেয়ে বেশি হবে? রেটেই তো থাকবে না। সর্বত্র কথা শুনতে হচ্ছে, কেন এমনটি শোনা যায়? bangladesh জামায়াত ইসলামীর দুই দিনব্যাপী জেলা ও মহানগরী আমির সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, চিহ্নিত অপরাধীদের ধরে পুলিশ থানায় নেওয়ার আগেই তদবির থানায় চলে আসে, এই ধারা বন্ধ করতে হবে। স্বয়ং জামায়াত ইসলামীর লোকেরাও যদি এটা করে, মানুষ জামায়াত ইসলামীকে ঘৃণা করবে। এ কাজ যারাই করবে তাদেরকে মানুষ ঘৃণা করবে। তিনি বলেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে গত বছরের আগস্ট মাসের পাঁচ তারিখ ফেসিবাদের পতন হয়েছে, আপনারা সাক্ষী। প্রথম তিন দিন কার্যত কোনো সরকার ছিল না। এরকম পরিবর্তন যেসব দেশে সংগঠিত হয়েছে সেখানে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা পারিপার্শ্বিক এই ঘটনাবলী থেকে শিক্ষা নিয়েছি এবং খুবই অনুভব করেছিলাম জাতিকে শান্তি শৃঙ্খলা ও ধৈর্য ধরার আহ্বান করা প্রয়োজন। আমরা পাঁচ আগস্ট রাতেই সে কাজটা করেছিলাম। তিনি আরো বলেন, এ পরিবর্তনের পর আমাদের প্রথম কাজ ছিল শহীদ পরিবারের কাছে যাওয়া এবং পাশে দাঁড়ানো। দল হিসাবে নিশ্চয়ই আমাদের সীমাবদ্ধতা আছে, তারপরও মানবিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা চেষ্টা করেছি শহীদ পরিবারের কাছে যাওয়ার, তাদের সান্ত্বনা দেওয়ার এবং একটা সংগঠন হিসাবে যতটুকু সম্ভব সেই সাপোর্টটুকু তাদের দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সাপোর্টও তারা অনুগ্রহ করে গ্রহণ করেছে। এরপর আমাদের অগ্রাধিকার ছিল যারা আহত ও পঙ্গু হয়েছেন তাদের দিকে নজর দেওয়া। সোমবার সারা দেশে আহলে সুন্নাতের তিন ঘন্টার অবরোধ ঘোষণা।
Bangladesh ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য ও ঢাকা মহানগরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন কাদেরীকে মব সৃষ্টি করে হত্যার প্রতিবাদে ও খুনিদের শাস্তির দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল তিনটায় চট্টগ্রাম লাল দিঘি চত্বরে সমাবেশে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মুফতি ওসিউর রহমান আল কাদেরী। অধ্যক্ষ মুফতি ওসিউর রহমান আল কাদেরীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে আহলে সুন্নাতের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি বলেন, বৈষম্য ও বিচারহীনতার সংস্কৃতি, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার অন্তরায় শহীদ আল্লামা নুরুল ফারুকী হত্যার এত বছর পার হলেও ফারুকী হত্যার বিচারের কোনো অগ্রগতি হয়নি। এবার গাজীপুরের মসজিদের ইমাম ও খতিব মাওলানা রইসউদ্দিনকে মিথ্যা অপবাদে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে। এ পরিকল্পিত ও ষড়যন্ত্রমূলক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য বিচার বহির্ভূত হত্যা বন্ধ ও মব সৃষ্টিকারীদের শাস্তির বিকল্প নাই, অথচ পুলিশ প্রশাসন মামলা পর্যন্ত নেয়নি। খুনিরা গ্রেপ্তার না হলে রবিবার মার্চ টু গাজীপুর এবং সোমবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত সর্বাত্মক অবরোধ, এরপর আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন তিনি। করিডোরের সিদ্ধান্ত বাতিল না হলে রাজপথে নামার হুঁশিয়ারি নূরের। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সরকার যদি রাখাইনের জন্য তথাকথিত মানবিক করিডোর চালু করার সিদ্ধান্ত থেকে না সরে, তবে গণ অধিকার পরিষদ রাজপথে নামতে বাধ্য হবে। নূর উপদেষ্টা পরিষদের সম্প্রসারণ নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আসিফ নাহিদ সহ যারা উপদেষ্টা হয়েছেন তাদের প্রধান দায়িত্ব ছিল আহতদের চিকিৎসা নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের বিচারের উদ্যোগ নেয়া। কিন্তু আমরা তো দেখতে পাইনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বাইরে উপদেষ্টা পরিষদ সম্প্রসারিত হয়েছে, যা যৌক্তিক নয়। যারা জুলাইয়ের চেতনা ধারণ করে না তাদের পরিহার করুন। অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, মন্তব্য ডক্টর মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকার কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারেই, এই সরকার কোনোদিন স্থায়ী সরকার হতে পারে না। আমরা আঠারো কোটি মানুষ এই অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা স্থাপন করেছি, ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকারকেও বাংলাদেশের মানুষের এই আস্থার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। শনিবার সন্ধ্যায় নরসিংদীর পলাশ বাস স্ট্যান্ডে জাতীয়তাবাদী শ্রমিক দল পলাশ ঘোড়াশাল শিল্পাঞ্চল আঞ্চলিক কমিটির উদ্যোগে মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধিকারের কথা উল্লেখ করে ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকারকে জনগণের মৌলিক ভোট, জনগণের বেঁচে থাকার অধিকার, অর্থনৈতিক অধিকার ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। এসব অধিকার নিশ্চিত করতে হলে বাংলাদেশের সজাগ ও রাষ্ট্র ব্যবস্থাকেও পরিবর্তন করতে হবে।